আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel ব্যস্ত রান্নাঘর। আর যারা ব্যস্ত রান্নাঘর বাদ দিয়েও আমাকে দেখতে পাচ্ছ অন্য কোনো প্ল্যাটফর্মে, তাহলে আমার ইউটিউব চ্যানেল ব্যস্ত রান্নাঘরে যে একটু ভিডিওটা পুরোটা দেখে আসবা। আর অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি। এখন আমি কুমিল্লাতে আছি, জানো ব্রাইডাল শ্যুটে আছি। আপুর বাসায় যেহেতু আছি কয়েকদিন থাকবো। হাড় কাঁপানি শীত পড়েছে, এখন এরা নাকি সব পিঠা বানাতে এক্সপার্ট। ওকে, এখন আমি বলেছি ঠিক আছে তোমরা পিঠা বানাবো আর আমি দেখবো। এখন নকশিকন্যা আছে আর কেউ পিঠায় হাত দিতে সাহস পাচ্ছে না, এখন নকশিকন্যাকে দিয়ে তারা পিঠা বানাবে। তো ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ইয়েস,
এখানে দেখো,
কারণ নকশিকোনা যেখানে এক এত পাকা রাঁধুনির সাথে যদি আমরা এখানে পিঠা বানাতে যাই, এটা কম্পেয়ার করলে কখনো হবে না, তাই না? তা এখন যেহেতু নকশিকোনা ভাইরাল, হ্যাঁ,
না না আসলে তা না আপু, আমি হচ্ছে সবার, না আপু আমি সবার কাছ থেকে শিখি। এক একজনের ধরন হয়তো আলাদা হয়, কিন্তু এক একজনের হাতের টেস্টটাও কিন্তু আলাদা হয়। তো এটা কোনো ব্যাপার না।
এখন ভাইরাল আপুর হাতে পিঠা খাবো না তা কি কখনো হয়?
তো যাই হোক, এখানে চাউলের গুঁড়া রেডি করা হয়েছে, তারপরে হচ্ছে আরও যা যা বলেছি সব কিছু আপু রেডি করেছে। এখন সবাই মিলেই আমরা পিঠাটা বানাবো। আজকে শুধু নকশিকন্যা একাই বানাবে না, পরিবারের সবাই মিলে পিঠা বানানো হবে।
ইয়েস।
তো চলো পিঠা বানানো আমরা শুরু করে দিই। তো বন্ধুরা এইখানে দেখো দুধ, চাউলের গুঁড়া, তারপরে হচ্ছে খেজুরের গুড়, আর হচ্ছে নারিকেল, আরও সব কিছু রেডি করা হয়েছে। এখন আমি পিঠা বানাবো। পানি বলক এসে গেছিলো, জালটা কমিয়ে দিয়েছি, যেহেতু আমি এখন আটা কাই করব। আর এখানে হচ্ছে ভেজা চাউলের গুঁড়া, টাটকা করা চাউলের গুঁড়াকে বলা হয় ভেজা চাউলের গুঁড়া, আর রোদে শুকালে সেটা শুকনা চাউলের গুঁড়া হয়ে যায়। অনেকে জানতে চেয়েছিল, সেই জন্য বলে দিলাম। এখন আমি, আর যদি এটা শুকনা চাউলের গুঁড়া হতো তাহলে ঠিক যতটুকু পানি ততটুকু চাউলের গুঁড়া নিতে হতো। যেহেতু এটা টাটকা, অতএব পানির পরিমাণ কম লাগবে, গুঁড়ার পরিমাণ বেশি লাগবে। এক্ষেত্রে শুধুমাত্র অভিজ্ঞ মানুষেরই দরকার, যারা নতুন তাদের জন্য একটু কষ্টকর। তো এই যে গুঁড়া দিচ্ছি আমি, এখানে আন্দাজ মতো এখন করতে হবে, যেহেতু চাউলের গুঁড়াটা ভেজা, এই অল্প পানিতে অনেকগুলো গুঁড়া লাগবে। ধীরে ধীরে নাড়তে নাড়তে করতে হবে আটা কাইটাকে। হ্যাঁ, একটু স্টপ করো, এখন স্টপ করো। দেখো সবাই কি আনন্দ ফুর্তি করতেছে, পিঠা খাবে, আর আমি মেহমান, আমাকে পিঠা বানাতে বসাই দিছে। পিঠা এমন বানাবো না আর কোনোদিন যেন কেউ পিঠা না খেতে চায়। হুম, এই যে আমাদের আটা কাই করা প্রায় হয়ে গেছে। বন্ধুরা আটা কাই করা হয়েছে, কিন্তু যেহেতু এটা একদম টাটকা চাউলের গুঁড়া ছিল, পানির পরিমাণটা বেশি হওয়ার কারণে খুব একটা সুবিধা আমরা করতে পারিনি। তো এটা দিয়ে আমরা ভেবেছি যে অন্য মেরা পিঠা করা হবে। আর এইখানে আবার পানি গরম দেওয়া হয়েছে। তো আপু হচ্ছে এইখানে আটাটাকে একটু প্রসেসিং করে নিচ্ছে যাতে এবার ঠিকঠাক মতো হয়। তো উনি এরকম করে সুন্দর করে আটাটাকে গোল্লা গোল্লা করে নিচ্ছে। ভেজা চাউলের গুঁড়া দেখে এটা করা যায়, শুকনো চাউলের গুঁড়া হলে এটা এরকম কিন্তু করা যেত না। তো এখন দেখা যাক আমরা অন্য পদ্ধতিতে এটাকে কাই করবো আটাটা, তারপরে আমরা পিঠা বানাবো।
আপু শেখার কোনো শেষ নাই, তোমার কাছ থেকে ভেজা চাউলের গুঁড়ার প্রসেসিংটা শিখে নিলাম, তাই না আপু?
আমাদের এদিকে এরকমই করে।
হ্যাঁ তাই না, এক এক জায়গায় এক এক রকম।
হ্যাঁ,
আমি সবসময় শুকনো চাউলের গুঁড়া দিয়ে করি তো। আচ্ছা ঠিক আছে। তো এই গোল্লাগুলোকে এখন যেটা করা হবে, এই বলক ওঠা পানির ভেতরে আপু ছেড়ে দিচ্ছে। এতে কি হবে, ভেজা চাউলের গুঁড়া যাতে সুন্দর করে রুটির জন্য আটা কায়ের মতো হয়ে যায় সেরকম হবে। আর ডিরেক্টলি দিলে ওই যে প্রথমে আমরা যেরকম করলাম ওই রকম হয়ে যাবে, পিঠা ঠিক মতো হবে না। তো দেখা যাক, এই পদ্ধতিটা আমারও নতুন শেখা হচ্ছে।
আর এই যে এখানে
অনেক সুন্দর একটা পদ্ধতি। ভেজা চাউলের গুঁড়ায় যখন আটাটা ঠিক মতো কাই হবে না, এখানে পানির মাপটা বোঝার উপায় কি?
পানি তো সব দিব না, পানি ফালাই দিব অর্ধেক। এখানে তো পানি সব লাগবো না, দেখেন আমি করি।
ওয়াও,
আর এখানে একটা কাই করা হয়েছে, এটাকে মেলা পিঠা বানানো হবে।
যাক, মানে এটা কি ঢেকে সিদ্ধ দেওয়া হবে?
হ্যাঁ, দেখে দিব এখন।
আচ্ছা, তারপরে এটাকে কাই করা হবে।
হুম।
যাক আপু, পুরো নতুন একটা জিনিস শিখলাম আমি।
আর এই যে
হুম, দেখি।
ডাকনা রাখো, ইয়া ডাকনা দাও এখানে।
আর এদিকে দুধ জাল দেওয়া হচ্ছে, আর এইখানে আরেকটা মানে পুর রেডি করা হচ্ছে। এটা হচ্ছে সুজির ভাপা পিঠা হবে সেই জন্য। তো পিঠা পুলির উৎসব তোমরা দেখতে থাকো বন্ধুরা। আজকে শুধু নকশি কন্যাই না, এই বাড়ির সবাই মিলে আলাদা আলাদা করে পিঠা বানানো হচ্ছে।
সবাই মিলে আজকে পিঠা খাবে।
অনেকগুলো রেসিপি তোমরা পেয়ে যাবা। তো এখানে এটা কি আপু ঢাকনা দেওয়া হলো?
হ্যাঁ, এই যে
এই যেটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। তো দেখা যাক।
হ্যাঁ দেখি পিঠা বানানো হচ্ছে, যে এটা হচ্ছে মেরা পিঠা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এই যে যে আটা কাই করেছিলাম একটু নরম হয়েছিল, সেটা দিয়ে এখন আমরা মেরা পিঠা বানাচ্ছি।
আজকে
এই পিঠার কিন্তু বিভিন্ন দেশে বিভিন্ন নাম। আমাদের সিরাজগঞ্জ এলাকায় এটাকে দোলে পিঠা বা দলা পিঠা বলা হয়ে থাকে। কোনো কোনো জায়গায় এটাকে মেরা পিঠা বলে, কোনো কোনো জায়গায় এটাকে ঢেল পিঠা বলে। এই পিঠার ঢেল খেলে নাকি,
আমাদের এদিকে আরেকটা নাম আছে, দুই হাতের পিঠা।
হ্যাঁ, তারপরে এটাকে ইয়া গোটা পিঠা বলে নাকি, এরকম।
হ্যাঁ, তারপর চুক্কা পিঠা বলে, গুল পিঠা বলে,
তো কোন কোন এলাকায় কি নাম একটু কমেন্টে জানাও। একটু পিঠাগুলো দেখাও, আমরা পিঠা বানাচ্ছি। এই পিঠাটা কিন্তু এই যে এখানে এখানে দেখো, এই পিঠাটা কিন্তু এই মাংসের সাথে খেতে খুব মজা, ঠিক আছে?
শুটকি ভর্তার সাথে আরো বেশি মজা।
বা শুটকি ভর্তা দিয়ে মজা, অথবা যে খেজুরের গুড়ের যে ইয়েটা আছে না, লিকুইড লালি, সেটা দিয়ে খেতেও কিন্তু মজা লাগে।
হ্যাঁ, ওইটা দিও। হ্যাঁ
তো আমরা সবাই মিলে পিঠা বানাচ্ছি। এতদিন নকশিকন্যা একা একা বানিয়েছে, এখন সবাই মিলে বানাচ্ছি। কিছু আমি শিখছি, অনেক নতুন নতুন কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। এই যে পিঠা হচ্ছে,
আপু এটা কিন্তু সুন্দর হইতেছে।
তোমার ভয়েসটাই আমি দিয়ে দিছি।
হয়েছে, কাটো করে আলতো করে দেখাই। তো এই যে হয়ে গেছে, গোল্লাগুলা সিদ্ধ হয়ে গেছে।
দাও,
এখন এইগুলাকে পাটা দিয়ে, পাটার পোতা দিয়ে কি করতে, ওরে আল্লাহ এত কাহিনী রে।
কাহিনী করলেই তো সুন্দর হইব কাইটা।
সুন্দর হবে না?
হ্যাঁ হবে, দেখো।
হবে কি আসলে? খুব সুন্দর হবে, হবে। তো যাই হোক, এখানকার পদ্ধতিটা আলাদা, নতুন পদ্ধতিতে শেখা হচ্ছে। ওরে ধোয়া,
ওই আর দিও না এখন, খারাপ।
এখন এটাকে কাই করতে হবে না, এত গরম, একটু ইয়া করে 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 করতে হবে।
হুম,
একটু গরম পানি দিয়ে দিয়ে করতে হবে না এমনি?
পানি তো এটা নাই, পানিটা ওইটার পানিটা একটু হয়ে যাক, এমনি চলতেছে হইব।
তো এই যে সেই দলা পিঠা, মেরা পিঠা, যাই হোক নাম, মুঠা সেদ্ধ, এটাকে এখন আমরা গরম পানির মধ্যে ছেড়ে দিব। তবে হ্যাঁ, বলে রাখছি, অনেক অনেক অঞ্চলে কিন্তু এটা ভাপে সিদ্ধ করা হয়। যেহেতু বেশি পিঠা এভাবেও করা যায়, শুধু যে ভাপে সিদ্ধ করলে হয় তা কিন্তু না, একটু পরপর ছাড়তে হবে যাতে একটার সাথে একটা পিঠা লেগে না যায়। তো এইভাবে আমরা পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তোমাদের অঞ্চলে এই পিঠার কোথায় কি নাম একটু কমেন্টে জানাও।
বামুন বাড়িয়ার থেকে আইছে।
সাবধানে সাবধানে, আমিও ছাড়ি।
আমার কি করে
মজার পিঠা তৈরি হচ্ছে।
কলেজের না,
এই পিঠা কিন্তু মাংস দিয়ে খেতেও খুব মজা, মিষ্টি দিয়ে খেতেও মজা লাগে। তারপর মাংসের ঝোল, ভর্তা, এটা ভাপে করা যায়, কিন্তু এইভাবেও করলে কিন্তু তারপরে সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিলেও কিন্তু সেম টেস্ট আসে।
এটা ভাপাও করা যায়, আমরা এটা সেদ্ধ পানিতে করে নিচ্ছি।
হ্যাঁ, এক এক জায়গার এক এক রকম নিয়ম, তো এভাবেও করা যায়,
আমার মেয়ে
খেয়াল রাখতে হবে।
যে এখন পিঠাগুলো ছাড়া হচ্ছে। আমার
তারপর এটাকে পানি ঝরানো হবে। হুম, এভাবেও করা যায়।
অর্ধেকটা আমি অস্পেশাল করে ধরো তোমার।
এটা হতে থাকে, একটু ঢেকে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, রেখে দিতে হবে একটু।
একটু একটু ঢেকে দিতে হবে, একটু ঢেকে দাও, একটু ঢেকে দাও।
দৌতি না, এটা দৌতি না।
আর এখানে ওই যে দলা আপু পানির ভিতরে দিয়েছিল, সেগুলোকে ওই যে শিল দিয়ে আচ্ছা মতো পিটিয়ে পিটিয়ে প্রসেসিং করে এখন এটাকে একাই করা হচ্ছে। এটাতে আমরা পুলি পিঠা বানাবো।
এখন দেখেন কত সুন্দর, কত সুন্দর গায়ে হয়ে গেছে।
দেখি আপু, ওয়াও, অনেক সুন্দর কাই হয়েছে। তোমরা যারা ভেজা চাউলের গুঁড়ি এইভাবে করতে যে ঝামেলায় পড়ো, তারা এই ক্ষেত্রে বেশি পিঠা যারা বানাও এই পদ্ধতি অবলম্বন করতে পারো। আমরা শহরে অল্প পিঠা বানাই, সেক্ষেত্রে তেমন কোনো প্রবলেম হয় না। তো সুন্দর আটা কাই করা হচ্ছে এখানে। আমি একটু চেক করছি যে একটা পিঠার সাথে একটা পিঠা লেগেছে কিনা। না বন্ধুরা দেখো, খুব সুন্দর একটা পিঠা থেকে একটা পিঠা লাগেনি। এটা সিদ্ধ হয়ে গেলেই আমরা পানি ঝরিয়ে নিব, ব্যাস পিঠা ম্যারা পিঠা রেডি। কতক্ষণ? বিশ মিনিট ব্যাস, হুম, আধা ঘন্টা বা বিশ মিনিট এরকম করলেই হবে।
হুম, না একটু বেশি, আধা ঘন্টা রাখলেও হবে।
তো বন্ধুরা এই যে আটা কাই করা হয়ে গেছে, সবাই এই যে পুলি পিঠা বানাচ্ছে এখন, একে একে সব পিঠা বানানো হবে। আমিও বানাবো, আগে ভিডিও করে নেই, ঠিক আছে? আর সব পিঠা এক সাইজ করো, সবাই চেষ্টা করো পিঠাগুলো এক সাইজ করার, কারণ কি, কারণ হ্যাঁ, কারণ আমি বলি দুধের মধ্যে দেওয়া হবে না, এক সাইজ করলে ভালো হবে।
আগে হাতে ছোট ছোট করে ডো কর। এই আমার এটার মতো করো সবাই,
আগে এই যে সবাই ছোটোটা ছোটোটা সাইজে করো।
আমি জানি এটাই করবো না।
হ্যাঁ, আর এখানে কি হবে,
এটা এটা
এখানে সুজির ভাপা পিঠা হবে।
করে করে আনবি তো পরে আনতে
তো এখানে সুজির ভাপা পিঠা হবে। লিকুইড দুধ দিয়ে সুজিটাকে কাই করা হয়েছে, এখন মানে সিদ্ধ করা হয়েছে, এখন হাত দিয়ে এটাকে কাই করা হচ্ছে। আর এইটা দিয়ে করা হবে সুজির ভাপা পিঠা। ওয়াও, আজকে একসাথে কতগুলো রেসিপি পাচ্ছ তোমরা বলো তো? এখানে এই শোনো, এই এটাকে তো ঢেকে রাখতে হবে, তা নাহলে তো শক্ত হয়ে যাবে।
সবাই ব্লগ নিয়ে ব্যস্ত। এই যে ওই যে ওইটা দিয়ে
এটা ঢেকে রাখতে হবে।
না, এটা আছে না, ইয়ে করতে হবে, একটা ওই ভালো একটা কাপড় একটু ভিজাইয়া উপর।
গেলা শক্ত হয়ে গেছে অলরেডি আপু। আর বানানো হচ্ছে সব নাও, এভাবে নিচ থেকে নাও, হ্যাঁ কাছ থেকে নাও।
দাঁড়া, আমার সাথে কেউ আসো, আইও আমি টানা দেই।
শীতের রাতে আমরা পিঠা বানাই, পিঠা খেয়ে একদম মনে করো যে আমাদের শীত টিত সব চলে গেছে।
শীত শীত চলে যাবে পিঠা খায়, গরম গরম পিঠা খায়া।
পিঠা খেতে খেতে শীত চলে গেছে। গরম গরম পিঠা কে কে খাবা চলে আসো। হ্যাঁ এক কাজ করো।
আমার নিচে ডয়ারে
তো এই যে সুজির ভাপা পিঠা বানানো হচ্ছে, বানাও। এই যে ভেতরে সুন্দর করে পুর ভরে, এটাও ভাপে হবে। ব্যাস অনেক সুন্দর। আর এই যে পুলি পিঠা বানানো হয়েছে, এখানে ডিজাইন করেও কিছু কিছু পিঠা বানানো হচ্ছে। এগুলো সব দুধ জালে তুলে দেওয়া হয়েছে। এই দুধের ভেতরে যখন বলক আসবে তখন এই পিঠাগুলো ছেড়ে দিয়ে তারপরে পিঠাটাকে সিদ্ধ দেওয়া হবে, তখন হয়ে যাবে দুধ পুলি পিঠা। আর এইখানে সম্ভবত এই যে এইখানে মেরা পিঠা বা দোলে পিঠা অলরেডি হয়ে গেছে, এখন পানি ঝরাতে হবে। তো এখানে চিনি দেওয়া হচ্ছে। বাস আপু চিনি আরেকটু দাও, দিয়ে তা বাকিটুকু বাকি মিষ্টিটুকু আমরা গুড় দিয়ে দিব, বেশি লালচে হলেও ভালো লাগবে না। হ্যাঁ
আর লাগবে
দুর্গা আর তিন চারজন মানুষ বলাই নাই।
কিন্তু হ্যাঁ গানা
দুটা বানাই, দুটা বানাই।
একটু পানি দাও মা, দাও
হয়ে গেল গরম গরম মেরা পিঠা। এখন পানি ঝরে গেলেই পিঠাটা একদম পারফেক্ট হয়ে যাবে খাওয়ার জন্য। ঠিক আছে, অনেকেই ভাপে সিদ্ধ করে, এভাবে পানির ভিতর দিয়েও করা যায়। কিছুক্ষণ পানি ঝরে যাক।
আর আরে দুই দিয়েছি যে আটটা
আর এদিকে পিঠার একদম মানে কি বলবো, পিঠা উৎসবের অনেক পিঠা তৈরি হয়ে গেছে।
কি দেখো
দুধ জাল হচ্ছে।
খরচ।
এইদিকে সুজি পিঠা, সুজি ভাপা পিঠা রেডি হচ্ছে, এটা ভাপে দেওয়া হবে। এখন আমরা পিঠাগুলো দুধে ভেজাবো। এতগুলো পিঠা ভেজাবো না, কিছু দুধে ভেজাবো আর কিছু হচ্ছে ভাপে সিদ্ধ করা হবে, তেলেও ভাজা হতে পারে। আসলে অনেক পিঠা তো আমরা নিজের মনের মতো করে বানাবো। তো কিছু পিঠা আমি এখন দুধের ভেতরে দিয়ে দিচ্ছি, যে বলক ওঠা দুধের ভেতরে দিয়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন পিঠা একটার সাথে একটা লেগে না যায়। এইভাবে দিয়ে কিছুক্ষণ জাল দিতে হবে। হুম, অনেক ভালো লাগতেছে সবার সাথে পিঠা বানাতে।
দেখা যাক কি হয়। আমরা পরে গুড়টা কিন্তু আমরা পরে পরে মেশাবো, কারণ যেহেতু দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে, এটা আমরা পরে মেশাবো। পিঠা সিদ্ধ হয়ে গেলে সবশেষে আমরা এখানে কিন্তু চিনি দিয়ে জাল দেওয়া হয়েছে, সবশেষে মেশাবো হচ্ছে আমরা গুড়। হুম, তো এই যে পিঠা দেওয়া হচ্ছে একে একে।
হবে তো সব ডুবছে তো, ডুবতেছে তো।
একটা ডাকনা দিয়ে দিও।
ছোট আর অল্প।
তো এখানে সুজি সুজির ভাপা পিঠাগুলোকে সিদ্ধ দেওয়া হয়েছে ছাঁকনির ভেতরে। আর এই যে এখানে পিঠাগুলো কিন্তু পানি ঝরে গেছে। তো বন্ধুরা এই যে দেখো পিঠাগুলো কিন্তু আস্তে আস্তে দুধের উপরে ভেসে আসছে। যখন ভেসে আসবে তখনই বোঝা যাবে যে এটা সিদ্ধ হয়ে গেছে। আর একটু সিদ্ধ হবে। আর এই পাশে কিছু তেলে ভাজা হচ্ছে, ভাজা পুলি পিঠা।
এই বেড়া আমি একটু নেই। আজকে আমাদের ঘরে পিঠা বান আচ্ছা, এটা যেটুকু আছে পিঠে লাস্টে আছে একটু নিয়ে নিই। এই যে আমাদের দুধ পুলি মোটো।
আমাদের দুধ পুলি পিঠা রেডি। এখন এটাকে আমরা বন্ধ করে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটা পিঠাও কিন্তু ফাটেনি, অনেক সুন্দর হয়েছে।
আগে ইয়ে দাও, আগে এটা দাও, দিয়ে পরে বন্ধ করো।
না দিলে সরি সরি সরি।
এই
তো এখন যেহেতু এটা দুধ জালটা বন্ধ করে দিয়েছি আমরা, আর এই যে হালকা করে চিনি দিয়েছিলাম, এখন বাকিটুকু গুড় জাল দিয়ে রাখা হয়েছিল, এখন গুড় দিয়ে আমরা বাকি মিষ্টিটুকু দিয়ে নিব।
লম্বা
মিষ্টিটা যে যার যার মতো আমরা দিতে পছন্দ করি, দিয়ে একটু নাড়া দিয়ে দিলেই হয়ে যাবে।
লম্বাটি নাও,
বেশি দিব না, একটু দিয়ে আমরা নাড়াচাড়া করে দেখব যে মিষ্টিটা ঠিক হলো কিনা, তারপরে দেওয়া হবে।
এটা কিচ্ছু নাই, শুধু খালি এটা বাদে।
একটু হালকা এভাবে এভাবে নেড়ে দিলেই হয়ে যাবে।
আর দুজন একটা না দিচ্ছা
দেওয়া
যে শক্ত এটা বুনা খাইতে।
হুম, তো নাড়া দেওয়ার পর আমাদের মনে হলো মিষ্টি আরেকটু লাগবে, সেক্ষেত্রে আমরা আবার দিব। তো যারা দেখো দুধের দুধ কিন্তু ফেটে যায়নি এইভাবেই, এটাও যেহেতু জাল দেওয়া, এটাও যেহেতু একদম রেডি, তো মিষ্টিটা এইভাবে নিজের মনের মতো করে দেওয়া যায়।
কত সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর সিদ্ধ হয়েছে।
এতে মিষ্টি কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে না।
দাও না।
হালকা মিষ্টি হয়েছিল, এখন সবাই যেহেতু আরেকটু মিষ্টি পছন্দ করছে তো দিয়ে দিলাম।
আচ্ছা,
তো যেহেতু আমরা আবার মিষ্টি দিয়েছি, তো মিষ্টি বেশি নাড়াচাড়া করলে পিঠা দেখা যাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা যদি থাকে, এমনিতেও পিঠাগুলো ভাঙেনি, খুব সুন্দর হয়েছে। তো এইভাবে একটু পিঠাটাকে আমরা নেড়ে দিলাম, বাস আমাদের দুধ পুলি পিঠা কিন্তু একদম রেডি। এটা যত ঠান্ডা হবে, তাই না আপু, তত খেতে মজা লাগবে।
জি, অতই মজা।
সকালবেলা এটা খেতে আরও মজা লাগবে। তো পিঠা পারফেক্ট হয়ে গেছে। সবাই মিলে পিঠা বানানোর মজাই আলাদা।
হুম।
আমি সবসময় একাই বানাই, ফ্যামিলি
খাওয়ার মজা আলাদা।
আজকে সবার সাথে কেমন লাগলো?
পরিবার সহ পিঠা বানানোর মজাটা কিন্তু আসলে অন্যরকম, অভিজ্ঞতা অন্যরকম, অনেক কিছু শেখা যায়। আর কি বলবো, অনেক ভালো লেগেছে আপু। তোমার অনুভূতি বলো, তোমার বাসায় এসে করলাম।
Thank you so much. কারণ আমি তো মানে খুবই ইমপ্রেসড যে কি বলবো, সারপ্রাইজড বলতে পারো। তো আমার কাছে খুবই ভালো লাগছে। এখন টেস্ট করে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, টেস্টও করুন। গরম গরম যদি ওটা মজা কম, কিন্তু তারপর একটু টেস্ট করবো মিষ্টি টিষ্টি ঠিক আছে কি না, সেই জন্য টেস্ট করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা ঠান্ডা হতে থাক, বাস পিঠা তো আমাদের কমপ্লিট।
যে দেখাও কাছ থেকে।
এই যে পিঠা
এটাও সাদা, পিঠাটাও সাদা, দুধের উপরে বোঝো এগুলা।
খাবো গরম, কেটে দাও পরে খেয়ে।
হুম,
এই যে আপু, আমি তো খাবোই, কিন্তু অনেক গরম, তুমি একটু এটাকে ইয়ে করো, হ্যাঁ ভাগ করো করে তুমি।
না খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমি একটু
হ্যাঁ আপু একটু টেস্ট করো।
বিসমিল্লাহ।
আরেকটু হইব।
হুম, হয়েছে।
হুম,
এইবার আমি একটু খেয়ে দেখি। হ্যাঁ,
আমার মনে হয় এটা ঠান্ডা থেকে গরম গরম খেলে মজা লাগবে। এটা প্লেট আর বাটি নাও।
হুম,
কি কেমন হয়েছে? তোমার ছেলের মতো আমার বলতে ইচ্ছে করতেছে, আমার মুখে ব্লাস্ট হয়েছে।
মুখের ফ্লেভারগুলো ব্লাস্ট হয়ে গেছে। আর আমি এই পৃথিবীতে, এই প্রথমে পৃথিবীতে আমি এত মজার পিঠা খাইলাম। আর এই পিঠা এত মজা লাগছে আমার কাছে যে আমার চোখের পাপড়িগুলো সব বড় হয়ে যাচ্ছে। আসলে ঠিক আছে, আমরা ইন্ডিয়াতে গিয়েছিলাম, ইন্ডিয়াতে গিয়েছিলাম চেন্নাইয়ে, তো মানে দেশের বাইরেও আমি এরকম পিঠা কোনোদিনও খাইনি, এত মজা এই পিঠা।
ছেলেটা আজকে তুমি বলে ফেললা।
বাংলাদেশি পিঠাটা মজা বেশি।
না আজকে সত্যি আমার কাছে অনেক মজা লাগছে। আচ্ছা তুমি বলো এখন তোমার কাছে কেমন লাগছে?
হুম হুম হুম
এক কথায় অসাধারণ, এই তো
টেস্টে মানে বলার ভাষা হারাই ফেলছি।
মিষ্টি সবকিছু ঠিক আছে তাই না?
হ্যাঁ, হুম,
একদম পারফেক্ট ছিল। তো তুমিও আমাদেরকে এত সুন্দর সময় দিয়েছো, পিঠা বানিয়ে খাইয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর
আমি তো রান্নারই মানুষ, এখন তোমরা নিয়ে এসে মাঝে মাঝে একটু মডেলিং বানিয়ে দাও, কিছু তো করার নাই।
হুম, তো ঠিক আছে, আজকে এই যে আপু খাক, আমি ভিডিওটা এখন ক্লোজ করছি।
হুম, ওয়াও,
এই যে আমাদের পিঠাগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে দেখতে, তাই না?
হুম হুম হ্যাঁ।
এটা ছিল সুজির ভাপা পিঠা, কতটা ইয়াম্মি দেখতে। তো আজকে আমরা তিন রকম পিঠা বানিয়েছি। এটা হচ্ছে মেরা পিঠা, আর এটা হচ্ছে যে দুধ পুলি। আরেকটা বানিয়েছি, সেটা খাওয়া হয়ে গেছে, সেটা ছিল।
পিঠা বানানো শেষ। রাতের বেলা অলরেডি সবাই অনেক কিছু খেয়ে নিয়েছে, সকালের জন্য এখন অপেক্ষা, সকালবেলা সবাই আবার পিঠা খাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং এই ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে আজকে এ পর্যন্তই। আমি নকশি কন্যা, মানে তোমাদের হাসি আপু, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে বা অন্য কোনো মজার কোনো রান্না খাওয়া দাওয়ার ব্লগ নিয়ে। আশা করি ভালো লেগেছে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।